নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর কয়েকদিন পরেই ষষ্ঠী। এই পুজোর 5টা দিন সমস্ত বাঙালি মেতে উঠুক আনন্দে, খুশিতে। সবাই এই পুজোর কয়েকটা দিন অনেকের রুটি রুজির ভরসা, সমস্ত দোকানদার বন্ধু থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষ মন খুলে আনন্দ করুক, কারণ এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। মায়ের কাছে কামনা করি সবার মনে থাকা দুঃখ, যন্ত্রণা, হতাশা সব কিছু বিদায় নিক চিরতরে। মনে আসুক এক নবচেতনা, খুশি, আনন্দ, জীবন ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে। অশুভ শক্তির বিনাশ হোক চিরতরে, শুভ শক্তি সবসময় আমাদের সাথে থাকুক, পাশে থাকুক। নারী শক্তিরূপ প্রকট হলে তবেই অসুর বিনাশ সম্ভব। দেবীপক্ষে এটুকুই চাইব, সকল নারী যেন নিজের লড়াই করার শক্তিটা পায়। এই পুজোর দিনগুলোতে, এই 4টা 5টা দিন আমাদের কাছে অত্যন্ত আনন্দের। এবং আপনারা জানেন, একটা ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গে, খুবই নিন্দনীয় জঘন্য ঘটনা। সেটা আমাদের ভুলে গেলে চলবে না। আনন্দ করার পাশাপাশি আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে। এটা অধিকারের লড়াই, সম্মান অধিকারের লড়াই। ভয় দূর করো, ভয় দূর করো, ক্লেশ দূর করো, ওকে কোলে নাও। ওই লাঞ্ছিতা, ধূলি ধূসরিতা, ছিন্ন ভিন্ন মেয়েটি তোমার দুহিতা। ও অপাপবিদ্ধা, অপরাজিতা, ওর চোখের জল মুছিয়ে ওকে বুকে টেনে নাও। ওর মাথায় তোমার বরা ভয়দায়িনী কমল হস্তই রাখো মা। তুমি সর্বের বুদ্ধিরূপা, জনের হৃদি সংস্থিতা, পরিণাম প্রদায়নী অলঙ্ঘ বীর্যা। মহাপাপ দূর করো, ওকে বলো যে তুমি আছো মা, যার কেউ নেই তারও তুমি আছো। এসো, এসো মা। সবাই ভালো থাকুন। ঈশ্বরের কাছে চাইবো, মায়ের কাছে চাইবো শান্তি বজায় থাকুক এই পৃথিবীতে। সমস্ত ধরনের হিংসা, সমস্ত ধরনের ক্রোধ, সমস্ত অশুভ শক্তির বিনাশ হোক।
সবার মনে শান্তি ফিরে আসুক, হাসি ফিরে আসুক। সবাই আমরা একসাথে এক হয়ে মিলেমিশে বাঁচব। আর যুদ্ধ নয়, এবার শান্তির সূচনা হোক। আমাদের শপথ নিতে হবে যে আমাদের মনে যা কিছু অশুভ চিন্তাধারা, যা কিছু রাগ, সব কিছু রয়েছে, সবাইকে বিদায় জানিয়ে, সমস্ত অশুভ শক্তিকে বিদায় জানিয়ে, সমস্ত নেগেটিভ এনার্জিকে বিদায় জানিয়ে নতুন করে বাঁচতে হবে, নতুন করে। এবং বাঁচা মানে নিজেকে নিয়ে বাঁচা নয়, বাঁচা মানে সবাইকে নিয়ে বাঁচা, এক হয়ে বাঁচা। বাঁচা মানে আমার এলাকার, আমার প্রতিবেশীর যে দুস্থ, যে গরিব, যে দরিদ্র, তার পাশে থাকা, তাদের মুখে হাসি ফোটানো, এটাই হোক আমাদের জীবনের লক্ষ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের আশীর্বাদ সপরিবারে সবার ওপর বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকুন, খুব ভালো করে পুজো কাটান। ধন্যবাদ, ভালো থাকবেন।